বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। আজকে আমি একটা গান নিয়ে বসলাম বন্ধুরা। তো অনেক দিন থেকে গান নিয়ে বসিনি, তাই ভাবলাম আজকে একটা গান নিয়ে বসি। তো জানেনই তো আমি যেখানে সেখানে গান করি, মানে এক কথায় মাঠে ঘাটে গান করি। তো গান পারি না পারি, ভালো লাগে তাই গান করি। তো যাই হোক, আজকে আমার একটা, কী আর বলবো, মনটাও ভালো নেই। তো গান দিয়ে মনটাকে সান্ত্বনা করতে চাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকবে, কারণ সঙ্গে আছো, আমি জানি তোমরা আমার সঙ্গে আছো। কারণ আমি এর আগে একটা ভিডিও করছি আমার ছেলেকে নিয়ে, যে ইতিংনা করে তরকারি খাবা হবে, তরকারি খুবই দাম, একখান করে পাতারি। তো বন্ধুরা, ওই ভিডিও যে আমি সাপোর্ট মানে পেয়েছি, এতটা পেয়েছি, এত আনন্দ লেগেছে, আর কি বলবো। যেখানে যাই সেখানে আমাকে ওই কথাটাই বলে যে, ওই ইতিংনা করে তরকারি খান, তরকারি খুবই দাম। <laughs> আমার ছেলে টিউশনে যায়, আসে আসে আমাকে বলে যে, মা, আমাক টিউশনের স্যার কী বলছে জানো? এই বিপ্লব, ইতিংনা করে ছানা খাইস। হ্যাঁ, ছাত্ররাও বলে, আমার বন্ধুরা বলে, এই বিপ্লব, ইতিংনা করে ছানা খাইস। তো যাই হোক, ওই ভিডিও আমাকে যে এত সাপোর্ট করেছেন, আর কি বলবো, মানে আসলেই বলার মতো কিছু নেই। তো যাই হোক, এইভাবে পাশে থাকবেন, জানি পাশে আছো, পাশে থাকবেন ভাই, বোন, দাদা, দিদিরা। আসলেই আমি জানি তোমরা আমাকে খুব খুব ভালোবাসো, তার জন্যই আমি এতটা সাপোর্ট পেয়েছি। তো যাই হোক, আমি আজকে একটা গান নিয়ে বসলাম, তো গানটা শুনুন। আর আমার নেট প্রবলেম খুব চলছে খারাপ, মানে মোবাইলে আমি কাজ করতে পারছি না। দিনে একটা করে কোনো রকম করে ভিডিও করছি, ভালো মতো করে কমেন্ট করতে পারছি না। আর লাইক করছি, লাইকটা করবই। আর কালকে আমার একটা লোক আসবে মোবাইলটা ঠিক করে দেওয়ার জন্য। তো অনেক জায়গায় দেখলাম, কোনোই দোষ ধরা পাচ্ছে না, মানে পড়ছে না যে কী দোষ। তো যাই হোক, বক বক না করে আমি গান দিকে এগিয়ে যাই, তাই না বন্ধুরা? চলো, আর গানটা থাকবে দয়াল গুরু নিয়ে। গানটা কেমন হবে জানি না। প্রণাম দাদা দিদিরা, তোমাদেরকে জানাই প্রণাম। ভাই বোন, বোন, হ্যাঁ, তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ঠিক আছে, তো চলো গান দিকে এগিয়ে যাই।
দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে চরণ যেন পাই। দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে চরণ যেন পাই। এসেছি ভবে, যেতে হবে, পাছের ভাবনা ভাবতে ভাবতে, সময়কালে গুরু তোমায় চিনলাম না। দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে তোমায় যেন পাই। বেলা গেল, সন্ধ্যা হলো, হিসাবের দিন ফুরাইয়া গেল, সময় থাকতে গুরু তোমায় চিনলাম না। গান কি বলছে? যে বেলা গেল, সন্ধ্যা হলো, হিসাবের দিন ফুরিয়ে গেল, গুরু, সময় থাকতে তোমায় চিনলাম না। আজকে আমার বেলা আছে, সময় আছে, এখন আমার গুরুর কাছে যাওয়ার অনেক সময় আছে, সময় পাবো। কিন্তু যখন বেলা চলে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, তখন অন্ধকার হয়ে যাবে, কোথাও যেতে পারবো না। তাই গানের ভাষায় কি বলছে শুনুন। যখন মায়ের গর্ভে ছিলাম, তখন গুরু তোমায় পেয়েছিলাম, এখন কেন তোমাকে দেখতে পেলাম না? মায়ের গর্ভে যখন ছিলাম, তখন গুরুকে আমি দেখতে পেয়েছিলাম। আর মায়ের গর্ভে যখন ছিলাম, গুরু আমাকে নাচ প্রশ্বাস দিয়েছিল, তার জন্যই পেটের ভিতরে বেঁচে ছিলাম। তাই বন্ধু, তাই বলছে, শুনো কি। যখন মায়ের গর্ভে ছিলাম, তখন গুরু তোমায় দেখেছিলাম, এখন কেন তোমাকে দেখতে পেলাম না? দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে চরণ যেন পাই। টাকা পয়সা বাড়ি গাড়ি, সুন্দর স্বামী আর সুন্দর নারী, এই সব কিছু সঙ্গে যাবে না। টাকা পয়সা বাড়ি গাড়ি, সুন্দর স্বামী আর সুন্দর নারী, এই সব কিছু সঙ্গে যাবে না। দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে তোমায় যেন পাই। যখন তোমার মরণ আসিবে, কি করিবে তোমার ছেলে মেয়ে? মরণ কারো বাধা মানবে না। যখন তোমার মরণ আসিবে, কি করিবে তোমার ছেলে মেয়ে? মরণ কারো বাধা মানবে না। দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে চরণ যেন পাই। মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড, ভাঙলে আর তো জোড়া লাগবে না। মাটির এই দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড, ভাঙলে আর তো জোড়া লাগবে না। দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে চরণ যেন পাই। দয়াল গুরু, দয়াল গুরু গো, মরণকালে চরণ যেন পাই। মরণকালে চরণ যেন পাই।